कि करता हूँ तैयारी फौज की, हमसे आंखें चार कर लोगे क्या? कि करता हूँ तैयारी फौज की, हमसे आंखें चार कर लोगे क्या? और तुम जिंदगी जीने की बात करते हो मैडम, हमारी तरह जिंदगी बर्बाद कर लोगे क्या? তো জয় হিন্দ মেরে দেশ কি ভাবি ফৌজিও। প্রিয় বন্ধুরা, লেটেস্ট কিন্তু একটা আপডেট নিয়ে হাজির রেখেছি বন্ধুরা। বন্ধুরা, অফিসিয়ালি কিন্তু নোটিফিকেশন পাবলিশ হয়ে গেছে বন্ধুরা। ইন্ডিয়ান নেভি এমআর মিউজিশিয়ানে কিন্তু একটা ভ্যাকান্সি আউট হয়ে গেছে, যেখানে ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। কোয়ালিফিকেশন ভাই সিম্পল 10 পাস হলে আবেদন করতে হবে, কোনো পার্সেন্টের ব্যাপার নেই, কোনো সার্টিফিকেটের ব্যাপার নেই, বাস সিম্পল 10 পাস হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে ছেলে মেয়ে উভয়। কোয়ালিফিকেশন কি লাগবে, বয়স সীমা কি থাকতে হবে, selection process, salary, application date, অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট, A to Z ভাই চর্চা কিন্তু এই ভিডিওর মাধ্যমে করে দেবো আর তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করে দেবো। তো ভিডিও খান শুরু করা যাক। তো প্রিয় বন্ধুরা, দেখলে তোমাদের যে ভ্যাকান্সি এসেছে বন্ধুরা, Indian Navy MR Musician new recruitment 2024, এই যে ভ্যাকান্সিটা এসেছে বন্ধুরা, পুরো অল ওভার ইন্ডিয়ার ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? সর্বপ্রথম দেখে নাও বন্ধুরা, এখানে হাইট কত লাগবে। হাইট দেখো, এখানে ছেলেদের ক্ষেত্রে হাইট লাগবে 157 সেন্টিমিটার, মেয়েদের লাগবে 152 সেন্টিমিটার। কি বললাম? সর্বপ্রথম তোমরা ডাউটটা ক্লিয়ার করে দিলাম হাইটের ব্যাপারে। ছেলেদের হাইট 157, মেয়েদের 152 সেন্টিমিটার হাইট হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে মেরে লাটলো। নেক্সট তোমাদের বন্ধুরা, এখানে ছেলেদের রানিং কত হবে, ঠিক আছে? তো ছেলেদের এখানে রানিং হবে 1.6 কিলোমিটার, মানে 1600 মিটার, 6 মিনিট 30 সেকেন্ড টাইমিং দেওয়া হবে ছেলেদের। নেক্সট তোমাদের মেয়েদের এখানে সেম কিন্তু 1.6 কিলোমিটার, মানে 1600 মিটার রানিং হবে, 8 মিনিট কিন্তু টাইমিং কিন্তু এখানে দেওয়া হবে মেয়েদের। নেক্সট তোমাদের বন্ধুরা এখানে স্কোয়াট, মানে উঠাক বৈঠক হবে বন্ধুরা, ছেলেদের এখানে 20টা, মানে 20টা, আর মেয়েদের হবে 15টা। নেক্সট তোমাদের এখানে পুশ আপ হবে ছেলেদের 15টা আর মেয়েদের হবে 10টা। নেক্সট তোমাদের সিট আপ হবে বন্ধুরা ছেলেদের 15টা, মেয়েদের হবে 10টা। আশা করছি তোমাদের ফিজিক্যালের ব্যাপারে A to Z ভাই ক্লিয়ার হয়ে গেছে। এবার তোমাদের বলবো অ্যাপ্লিকেশন ডেট, অ্যাপ্লিকেশন ফিস, তোমাদের বয়স বা কোয়ালিফিকেশন, স্যালারি প্যাকেজ। তো সর্বপ্রথম দেখে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে যাবে বন্ধুরা 1/7/2024 তারিখ থেকে কিন্তু অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে যাবে, মানে জুলাই মাসের কিন্তু 1 তারিখ থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট। লাস্ট ডেট বন্ধুরা তোমাদের কিন্তু এখানে 11/7/2024, মানে তোমাদের অনলি কিন্তু এখানে 11 দিন অ্যাপ্লিকেশন হবে, মাত্র 11 দিন। মানে বুঝতে পারছো অল ওভার ইন্ডিয়াতে 11 দিন অ্যাপ্লিকেশন মানে প্রথমে করার চেষ্টা করবে এক দুদিনের মধ্যে ভাই, কেন সার্ভারে অনেক জাম হয়ে যাবে, কেন 10 দিন 11 দিন অ্যাপ্লিকেশন মানে বুঝতে পারছো, ঠিক আছে, সার্ভারে কেমন চাপ হবে। তো এবার নেক্সট তোমাদের মধ্যে এখানে অ্যাপ্লিকেশন ফিস অ্যাপ্লাই দেখো, তোমার যে কোনো ক্যাটাগরি হয় না কেন, চাহে তুমি জেনারেল হোক, ওবিসি হোক, এসসি হোক, এসটি হোক, ছেলে হোক, মেয়ে হোক, যে কোনো ক্যাটাগরি হয় না কেন, ফিস 1 টাকাও লাগবে না, জিরোতে, মানে তোমার 1 টাকা ফিস লাগবে না। যে চার্জটা তোমার লাগবে অনলাইনে দোকানে 30-40 টাকা 50 টাকা, সেইটাই কিন্তু লাগবে, তাছাড়া কোনো চার্জ লাগবে না ভাই তোমাদের, বলে দিলাম, ঠিক আছে? আর তোমরা যদি পারো তো মোবাইলে অ্যাপ্লিকেশন করতে যদি পারো তো করে নেবে, কোনো ফিস কিন্তু লাগবে না অ্যাপ্লিকেশন করার জন্য, কোনো চার্জ কাটাতে হবে না, বাস যেটা তোমার চার্জ নেমে যে অ্যাপ্লিকেশন করে দেবে মেরে লাটলো, ডাউট মেরে ক্লিয়ার মেরে লাটলো। নেক্সট তোমাদের মধ্যে এখানে কোয়ালিফিকেশন, কোয়ালিফিকেশন দেখে নাও বন্ধুরা, সিম্পল 10 পাস, চাই তুমি যে কোনো শাখা থেকে যে কোনো বিদ্যালয় থেকে সিম্পল 10 পাস হলে কিন্তু এখানে আমাদের আবেদন তুমি করতে পারবে মেরে ভাই, ঠিক আছে? ডাউট ক্লিয়ার, কোনো পার্সেন্টেজের ব্যাপার নেই।
ঠিক আছে। নেক্সট তোমাদের বন্ধুরা এখানে কিন্তু বয়সটা কি থাকতে হবে, বয়স বন্ধুরা তোমাদের কিন্তু এখানে 1/11/2003 থেকে 30/4/2007-এর মধ্যে তোমার ডেট অফ বার্থ হবে, তাহলে কিন্তু তুমি এখানে পার্টিসিপেট করতে পারবে। কি বললাম, 1/11/2003 থেকে 30/4/2007-এর মধ্যে তোমার ডেট অফ বার্থ হয়ে থাকে বন্ধুরা, তোমার ডেট অফ বার্থ দেখে নেবে এর মধ্যে থাকছে আছে কি নেই, তাহলে তুমি কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবে মেরে ভাই, ডাউট ক্লিয়ার। এবার তোমাদের বলতে এখানে এক্সাম, ভাই এক্সাম হবে না এখানে, কি বললাম, এখানে এক্সাম হবে না, তোমার কিন্তু বাস মাঠ হবে, মেডিকেল হবে, তারপর তোমার টেট টেস্ট হবে। টেট টেস্ট বলতে তোমার যে বাঁশি বাজায় না মিউজিশিয়ান, মানে সে বাঁশি বাজা, ওই বাঁশি বাজা তোমার শিখে নাও ভাই একটু, যে ভাই শিখে নিতে পারবে, তুমি যদি ভালো ওখানে দেখাতে পারো, ঠিক আছে, যে টেট টেস্ট তুমি যদি ভালো সব থেকে দেখাতে পারো ভাই, তোমার কিন্তু চাকরিটা হয়ে যাবে, কোনো এক্সাম হবে না এখানে। একটা বিশাল গোল্ডেন চান্স বন্ধুরা, ঠিক আছে। তো যেসব ভাইরা আমার এইসব শিখছো ভাই, একটু শিখে নাও ভাই, চাকরি হয়ে যাবে। কেন ভাই এটা অগ্নিবীরের চাকরি কিন্তু ভাই এখন যা অবস্থা, আর্মি কিন্তু আর্মি নেভি এয়ারফোর্স সব কিন্তু পার্মানেন্ট হয়ে যাবে, ঠিক আছে। সরকার হঠাৎ করে বলতে পারছে না যে পার্মানেন্ট, কেন ভাই মুখে একদম আগুন পড়ে যাবে না এখন, যদি এখন বলে দেয় মানুষে একদম উল্টো চাপা দেবে একবারে সরকারকে তখন। কেন আরে ভাই 1 বছর 1.5 বছর হলো লাগু করা, 1-2 বছর, এখন যদি হঠাৎ করে বলে দেয় তাহলে ভাই একটা সিস্টেম মানাচ্ছে না, ঠিক আছে। একটু তেলে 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 একটু মানে ঝামেলা হবে, সিস্টেম হবে, তারপরে ভাই পার্মানেন্ট করবে, ঠিক আছে, এটুকু মাথায় রাখবে। তো ভাই টেনশন রাখার দরকার নেই ভাই, যত সিলেকশন পাবা সিলেকশন নিয়ে নাও ভাই, যেখানে সিলেকশন পাবা সেখানে তোমার লাইফটা সেটিং, এটুকু মাথায় রাখবে। এই না যে তোমাকে 4 বছর হয়ে গেল বলে আর কোনো কিছু পাবে না, অনেক ডিপার্টমেন্টে তোমার সিলেকশন হওয়ার চান্স বলে তোমাকে ভোট দেবে ভাই, 10% রিজার্ভ দিয়ে দেবে, যদি বাই চান্স পার্মানেন্ট না হয় 10% রিজার্ভ পেয়ে যাবে, আদার্স ইতে ঢুকে যাবে, বিএসএফ সিআরপি আইটিবি রেল এফএল এ ঢুকে যাবে, কোনো অসুবিধা নেই ভাই। সিলেকশন নিয়ে নাও ভাই, যেখানে পারবে সিলেকশন নিয়ে নাও ভাই, ঠিক আছে, লাইফ সেটিং হয়ে যাবে ভাই, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। নেক্সট তোমাদের মধ্যে এখানে স্যালারি প্যাকেজ কি থাকবে, স্যালারি প্যাকেজ দেখো বন্ধু, তুমি যদি সিলেকশন হয়ে যাও প্রথম বছর তুমি কিন্তু 30,000 টাকা স্যালারি পেয়ে যাবে, তার মধ্যে তোমার কিন্তু এখানে 21,000 টাকা তোমার কিন্তু এখানে হ্যান্ড ক্যাশ মানে তোমার অ্যাকাউন্টে ঢুকে যাবে, মানে এটা তোমার অগ্নিবীরের স্যালারিটা বলছি বন্ধুরা। এবার যখন পার্মানেন্ট হয়ে যাবে, পার্মানেন্ট তো হয়ে যাবে নিশ্চিত একদম ভাই, কনফিডেন্স একদম বলছি ভাই, ঠিক আছে, পার্মানেন্ট হয়ে যাবে, টেনশন রাখার কোনো দরকার নেই। এখানে তোমাদের এখানে যে স্যালারি প্যাকেজটা দেখে নাও, 4 বছরের যে প্যাকেজটা আছে বন্ধুরা এখন বর্তমানে, প্রথম বছর তোমার স্যালারি পাবে 30,000 টাকা, তার মধ্যে তোমার 21,000 টাকা তোমার অ্যাকাউন্টে ঢুকবে, 9,000 টাকা তোমার কেটে রাখবে সরকার। তারপর তোমার দ্বিতীয় নাম্বার বছর তোমার এখানে 33,000 টাকা সরকার ক্যাশ মানে দেবে তোমাদেরকে, তার মধ্যে 23,000 টাকা তোমার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে, আর 9,900 টাকা তোমার কিন্তু কেটে রাখবে। তারপর তোমাদের 2 বছর পর যখন 3 বছর সার্ভিসে তোমার যখন পড়বে 36,500 টাকা স্যালারি দেওয়া হবে, তার মধ্যে 25,550 টাকা তোমার কিন্তু এখানে নিজের অ্যাকাউন্টে ঢুকবে, আর 10,950 টাকা তোমার কিন্তু সরকারের খাতাতে জমা হবে। তারপর তোমার এখানে লাস্ট বছরে তোমার যখন তোমার 4 বছর যখন রানিং হয়ে যাবে তখন তোমার এখানে 40,000 টাকা স্যালারি পেয়ে যাবে, তার মধ্যে 28,000 টাকা তোমার কিন্তু একদম নিজের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে, 12,000 টাকা কিন্তু সরকার কেটে রাখবে। তারপরে কেটে রাখার পরে যখন তুমি 4 বছর পরে তুমি যদি পার্মানেন্ট না হয়, কথাই বললাম পার্মানেন্ট তো হয়ে যাবে, যদি না হয় তখন তোমাকে কিন্তু লগভগ 11 লাখ টাকার মতো তোমাকে কিন্তু একদম প্যাকেজ দিয়ে দেবে, বাস তুমি চলে আসবে বাড়ি, যদি ভাই পার্মানেন্ট না হয়। আর পার্মানেন্ট হয়ে গেলে তো ভাই কোনো অসুবিধা নেই, পার্মানেন্ট হওয়ার চান্স কিন্তু বিশাল, ঠিক আছে, এটুকু মাথায় রাখবে। তো ভাই তোমাদের একটা জিনিস বলছি বন্ধুরা, এবার তোমরা ভাববে না এখানে তোমার তাহলে কিভাবে মানে ছেলেটাকে ডাকবে, সবাইকে কি ডাকবে না ডাকবে না? তো দেখো এখানে ডাকার চান্স বন্ধুরা একটা জিনিস মাথায়, যেহেতু অ্যাপ্লিকেশন বেশি দিন হচ্ছে না, বেশি অ্যাপ্লিকেশন হবে না, তো ম্যাক্সিমাম ছেলেকে আশা করছি ডাক দেবে, ঠিক আছে। আর এখানে অ্যাপ্লিকেশন ফিসও নিচ্ছে না ভাই অ্যাপ্লিকেশন করার জন্য, ঠিক আছে। তো আমার মনে হচ্ছে তোমার যদি বাস বেশি ছেলে অ্যাপ্লিকেশন হয়ে যায় তাহলে তোমার শর্ট লিস্ট করবে। তো ভাই দেখো যেহেতু অ্যাপ্লিকেশন ফিস লাগছে না, অ্যাপ্লিকেশন করে দাও, নসিবে থাকলে হয়ে যাবে ভাই। কার কোথায় চাকরি আছে কেউ কেউ জানে না ভাই, তুমি বলতে পারবে না, আমিও বলতে পারবো না, তাই অ্যাপ্লিকেশন করে দাও। ডেট অফ বার্থ বলে দিচ্ছি 1/11/2003 থেকে 30/4/2007-এর মধ্যে তোমার ডেট অফ বার্থ হয়ে থাকলে আবেদন করে দেবো। সিম্পল 10 পাস, কোনো বাস আদার্স কোনো কিছু লাগছে না, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিও এখানে ছিল বন্ধুরা, বেশি আর ভিডিও লম্বা করবো না। ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে, টেনশন নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে বন্ধুকে শেয়ার করে দেবো। জয় হিন্দ, বন্দে মাতরম।